যারা ধনী শ্রেণীর মানুষ তারাই বেশি ওই অহংকারটা চলে আসে, আমি কেন ওকে মানব, ও তো গরিবের সন্তান, তাই না, আমি কেন মানব? কিন্তু মনে রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকেই তার দ্বীনের জ্ঞান দেন। আল্লাহ রব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকেই তার দ্বীনের জ্ঞান দেন। আপনি যদি মনে করেন, সিম্পল, সময় তো শেষ, আপনি যদি মনে করেন আমরা তো ইমাম রেখেছি একজন গরিবের সন্তান, ওই টাকা দেই তাই থাকে, এরকম যদি আপনি মনে করেন আমরা কেন তার কথা শুনবো, মনে রাখবেন, মনে রাখবেন, এর আগে আমি বলেছি যারা আলেমদের ইমামদের মর্যাদা সম্পর্কে জানে না, অধিকার সম্পর্কে জানে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা আলেমদের ইমামদের মর্যাদা অধিকার সম্পর্কে জানে না ওরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কারণ প্রত্যেকটা মানুষের ভিতরে ভুল ত্রুটি আছে, কিন্তু যারা আলেম শ্রেণীর মানুষ তাদের ভুল খুব কমই হয়, তাদের ভুল খুব কমই হয়, কিন্তু সেই ভুলটাকে কেন্দ্র করে আপনি একজন আলেমের প্রতি দুর্ব্যবহার করতে পারবেন, ইমামের প্রতি দুর্ব্যবহার করতে পারবেন? যদি না জানা থাকে বিষয়টা আস্তে করে আসবেন, তাদের কাছ থেকে শুনবেন, তাই না? আমরা জানি না আমাদের ব্যর্থতা, আমরা এগুলো জানি না, ইসলাম সম্পর্কে জানি না, এগুলো আমাদের ব্যর্থতা। কিন্তু যিনি জানেন ইমাম, সিম্পল একটা উদাহরণ দেই, এই যে এই না, এই না, এই করি না, এই করি না, এতে অনেকেই খারাপ মনে করেন, তাই না? অনেকেরই কিন্তু মনে হয় যে ইমাম সাহেব এটা করে কেন, এটা করবে কেন, তাই না? এরকম অনেকে এরকম আমাকে বলছে যে এটা করেন কেন, মানুষেরা এরকম অপছন্দ করছে। দেখেন, আমরা যখন কিছু খুতবা আছে যেই সময় মানে শক্তিটাকে প্রয়োগ করার জন্যে, মানুষদেরকে আকর্ষণ করার জন্যে কিছু পথ আমাদের অবলম্বন করতে হয়। এই যে এই যে বাড়িটা মারছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন জানেন? আমি যদি ওটা করি তাহলে আপনি এক্ষুনি বলবেন ঘাট ধরে বের করে দেবেন, কি তা ঠিক নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাঠি, তার হাতে লাঠি থাকতে সবাই জানেন, লাঠি দিয়ে মেম্বারের উপরে জোর জোর আঘাত করতো আর বলতো, হাজি তাইয়্যিবা, হাজি তাইয়্যিবা, হাজি তাইয়্যিবা, এটা মদিনা, এটা মদিনা, এটা মদিনা, এখানে তোমরা এটা করতে পারবে না, এখানে তোমরা ওটা করতে পারবে না, এখানে তোমাদের এটা করতে হবে, ওটা করতে হবে। এভাবে করে এখানে ঠোকা মারতো, জোর জোর আঘাত করতেন। আমি তো শুধু ঘুম ভাঙানোর জন্যে, দৃষ্টি আকর্ষণ করার জন্য যেন আপনারা একটু বুঝতে পারেন, তাও আপনাদের সমস্যা। কেন? আপনারা এ বিষয়ে জানেনই না, জানেন না, আপনাদের ব্যর্থতা। কিন্তু এটা তো আপনি ইমামের উপরে কি আপনি রাগ করতে পারেন? মোটেও না। প্রিয় উপস্থিতি, যেটা জানবো না সেটা আল্লাহ বলেছেন যারা জানে তাদের কাছ থেকে তোমরা শুনে নাও, কিন্তু তাদের বিরুদ্ধাচরণ কখনো আমরা করব না। বিশেষ করে আজকে আমাদের সমাজে বহু ফাঁদ পেতে রেখেছে আলেমদের থেকে, ইমামদের থেকে মানুষদেরকে দূরে সরাবে কি করে, বহু ফাঁদ। দেখছেন না হিজবুত তাওহীদের কথা শোনেন, আরে আলেম কিচ্ছু না, ওরাই সব, বোঝেন নাই? আলেম কিচ্ছু না, ওরাই সব, হ্যাঁ কিচ্ছু না। বিষয়টা ক্লিয়ার কিনা? অনেকে এরকম ফাঁদ পেতে পেতে রেখেছে আলেম এবং ইমাম থেকে দূরে সরানোর জন্য। কিন্তু আপনি আলেম এবং ইমামের সংস্পর্শে যদি না আসেন, অবশ্যই আপনি একদিন পথভ্রষ্ট হয়ে বিপাকে পড়ে যাবেন। আমরা এই বিষয়ে আরও আলোচনা করবো ইনশাআল্লাহ, সময় হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে আলোচনা করলাম, এই আলোচনা দিয়ে যেন উপকৃত করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন।